নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার খবর একই, পায়ের ব্যথা এখনও আছে, তবে ফুলোটা একটু কমেছে। ডাক্তার যে দেখাবো, ডাক্তার সেই শুক্রবারে বসেছিল, আমি জানি না, তো যখন খোঁজ নিয়েছি তখন অলরেডি চলে গেছে। আর তারকেশ্বরেও এখনও কিছু জানি না, খোঁজ পাইনি, দাদাদের বলেছিলাম তো। আর এরপর আছে সেই মঙ্গলবার, তাই মাঝখানে কোনো ডাক্তারের খোঁজ নেই। বাড়িতে যা ট্রিটমেন্ট, মানে ওই যে পায়ে বরফ দেওয়া আর ব্যথার ওষুধ নিয়ে এসেছিলাম, আর একটা বাকি আছে সেটা খাবো, ব্যাস এইটুকু। এইভাবেই চলছে, তোমাদের তো দেখাবোই আর আপডেট দেবোই। ওরকমভাবেই টেনে টেনে চলছি কোনো রকমভাবে। আর আজকে রবিবার, শুক্রবারে পড়াইনি, কুটুম এসেছিলো বলে আজকে সকালে দুজনকে পড়িয়ে দিলাম। আর আকাশের কন্ডিশন যাচ্ছে, তাই পড়াতে পড়াতে ছুটেছিলাম, যেতে পারিনি ছাদে, কোনো রকমে এখান থেকে জামা কাপড়গুলো তুললাম। আর মা গেছে এখন ওষুধ আনতে। মা আজকে ডাক্তার দেখাতে যাবে বলেছিল, আমার জন্য যেতে পারেনি কদিন আগে, তো আজকে যাবে বলেছিল। তো ডাক্তারবাবুকে ফোন করলাম, নেই। তো মা বললো তাহলে আমি প্রেশারের ওষুধ আর গ্যাসের ওষুধটা নিয়ে আসি, তো মা সেই জন্যেই গেছে। আর আমাকেও একবার বেরোতে হবে, মানে আমার কোনো দিনই ছুটি নেই, ভাঙা পাই হোক যাই হোক, তো আমাকে যেতে হবে। আমি বাজারে যাব সামাচাল আনতে। আজকে তো গুরু পূর্ণিমা, আর সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমার সমস্ত গুরু, সমস্ত সবাই যে যেখানে আছে, যার কাছ থেকে যা শিক্ষা লাভ করেছি, সকলকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবার আগে জানাই আমার বাবাকে, যে আমার প্রথম শিক্ষাগুরু, আমার মাকে, যে আমার প্রথম শিক্ষাগুরু, মা বাবা দুজনকেই। তো আজকে গুরু পূর্ণিমা, কাল তো নিরামিষ খেয়েইছি, শনিবার করেছিলাম, বাবার মৃত্যুবার্ষিকী ছিল। আজও হবে আমাদের নিরামিষ, আর ভাত আজকেও খাবো না, তবে আজকে মুড়িটা খাবো, কারণ কালকে একদমই শুকনো ছিলাম, প্রচুর কষ্ট হয়েছে, আজকে আর করতে গেলে শরীর খারাপ করে যাবে, তো মুড়ি খাবো আজকে। তো চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর দোকানে কারেন্টের জন্য যে অ্যাপ্লাই করেছিলাম, কোটেশন এসে গেছে, এবার টাকা দিতে হবে। তো পরশু দিনে দিয়ে গেছে কাগজটা, এবার টাকা তুলতে হবে এটিএম থেকে, দেখা যাক ক টাকা আছে, সেখান থেকে তুলে নিয়ে এসে জমা দেবো। তার জন্যে আমাকে বেরোতে হবে। আর বললাম যে টুকটাক জিনিস সেগুলো আনতে যাবো। তো চলো আগে খাবো, খেয়ে তারপর যাবো, না কি করি দেখি, আগে মা আসুক তারপর খাবো, একা একা খাবো না। বাইরে এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপরে আবার রোদ উঠেছে। একটু বসি, মা আসুক তারপর যাব। মা চলে এসেছে ওষুধ নিয়ে, এই যে, আর এসে গরম লেগেছে বসে আছে। এবার মুড়ি খাবো দুজনে। আমরা প্রথমেই বলেছি গুরু পূর্ণিমা হলেও মুড়ি খাবো, তার কারণ কালকে থেকে আমাদের চলছে, যদি না খাই এরপর শুধু আটা ময়দা বা অন্য কিছু খাই শরীর অসুস্থ হয়ে যাবে, তার জন্য। মা ডাক্তারখানা যাওয়ার সময় আলু চচ্চড়িটা করে রেখে গিয়েছিলো, আমি মুড়িটা খাচ্ছি, মা এবার খাবে, ওষুধ খেলো, গ্যাসের ওষুধ ছিল না তো, তো মাও খায়, খেয়ে নেবে। আসলে আমি কিছু করতে পারছি না সেরকমভাবে, তাও যতটুকু পারা করতে চেষ্টা করছি, কিন্তু পারছি না যেহেতু, মা যেন সবটাই করে নেওয়ার চেষ্টা করছে। বাজারে চলে গিয়েছিলাম, তোমাদেরকে আর বলা হয়নি, দিদি ফোন করেছিল, মা ফোনটা নিয়ে কথা বলছিল, তো তাই আর দেখানো হয়নি। তো এইমাত্র বাজার থেকে এলাম, দেখাই দাঁড়াও কী কী নিয়ে এসেছি। পায়ের কন্ডিশন ফুলো জেকে সেই একটু ওরই মধ্যে কমেছে, আর দেখো কেমন দাগ হয়ে গেছে জুতোটা পরে গিয়েছিলাম বলে। আর পাটার এই দেখো অবস্থা, এখনও আঙুলটা ফুলে রয়েছে।
এই দেখো এই আঙুলটা প্রচণ্ড ব্যথা, আর ফুলোটা একটু ওরই মধ্যে কমেছে, আর রক্তের কালশিটে ভাবটা একটু কমেছে বরফ দিয়ে দিয়ে। আবার দেবো, মাকে পাঠাবো কাকিমাদের বাড়িতে আনতে। আর এখানে নিয়েছি সামা চাল, মুগের ডাল, সাদা তেল শেষ হয়ে গেলো, সাদা তেল গুরুদেবের জন্য নেওয়া হয়েছে, মিষ্টি আর মালা আমি তৈরি করে দেবো। আর সবজি কিচ্ছু ছিল না, মা বলেই দিয়েছিল কয়েকদিনের জন্য করে নিয়ে চলে আসবি। রোজ রোজ এই পা নিয়ে ধরো সাইকেল চালিয়ে যাচ্ছি, যে আবার বাজারে হেঁটে ঘুরতে হচ্ছে, তো পায়ে প্রচুর চাপ পড়ে যাচ্ছে, তাই জন্যে সমস্ত বাজার করে নিয়ে এসেছি। এখন কিছুদিন চলবে, সেই অনুযায়ী কী কী আছে বাজারে দেখাবো তোমাদের, দাঁড়াও মা ঢালুক। এই দেখো কুমড়ো নিয়েছি, না ভালোই ছিল, কেটে দিল গো টাটকাটা কচি বলে একটুখানি এরকম মনে হচ্ছে। নিয়েছি লাউ পাঁচ টাকা দিয়ে, কামরাঙা, পটল, একটা গাজর নিয়েছি খিচুড়িতে দেবে, আলু নিলাম একটু, আবার বরবটি, আর মায়ের হাতে আছে শসা। সব জিনিসের আগুন দাম, আর বাজারে পুলিশ ঘুরছে যাতে জিনিসপত্রের দাম একটু কম নেওয়া হয়। সাধারণ মানুষ তো খেতে পাবে না, সব জিনিসের আগুন দাম, এত দাম। কাঁচা লঙ্কাও নিয়েছি একটু। আমি যখন ছিলাম না, মা কাঁঠালটা ভেঙেছে, সেই যে কাঁঠালটা পাড়া হলো রোদে দিয়ে, তো খুব একটা ভালো হয়নি কো, পিছনের দিকটা পচে গেছে, যেহেতু পিছনের দিকে ঘুচকে পাড়া হয়েছিল, আর ওখানে ভেঙে রেখেছে। আর মা ফুল তুলে রেখেছে মালা করবো বলে। বাইরে দেখো আবার পুরো মেঘ করে এসেছে, যখন তখন বৃষ্টি আসছে, ঠিক যেন শরতের আকাশ। মা গেছে আবার ছাদে কাপড় জামাগুলো ভিজে তুলে দিতে, ওখানে মশলা রেখেছে, দেখি যে পারি নাকি বাটতে। মা গিয়েছিল বরফ আনতে, এদিকে আনাজপাতি কুটে রেখে জামা কাপড় তুলে রেখে আমি মশলাটা করে দিলাম। মা রান্না বসাবে। এই যে বরফ আনতে গিয়েছিল, আর বৃষ্টিটা বেশ জোরেই এসে গেল। বসে পাটা একটু বরফ দেবো,
এখানটা দেবো না, ঘরে দিয়ে দেবো,
ঘরে দিয়ে দাও। চলো, গাছে হয়েছিল পেয়ারা একটা, কালকে ঠাকুরকে দিয়েছিলাম, পেরেছি। মায়ের একটা একটা আমি একটা খাচ্ছি, আমার কাছে এখনও আছে পাকা বেশ। দিয়ে সেলাইটা করবো আস্তে আস্তে, ভাবছি কতদিন এভাবে বসে থাকবো বলো তো, চলবে কী করে আমার? খদ্দেরগুলোকেও তো ছাড়তে হবে না, চেষ্টা করবো দেখি পারি নাকি। কোনো রকমে টুকটুক করে কাজগুলো কমপ্লিট করলাম। এবার যাব স্নান করতে। করে চলে এসেছি, আমাদের গাছের আম আর শশা নিয়ে এসেছিলাম, কেটে দেবো। আগে মালা করব, মালাটা আগে করে নিই, নিয়ে তারপর ছুঁচ সুতো ধুয়ে নিয়ে চলে এসেছি। মা ভালো করে ঘরটা মুছে দিয়েছে পরিষ্কার করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী
তো চলো মালাটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। ফল মিষ্টি সব সাজিয়ে নিয়েছি, ওখানে গ্লাসে জল দিয়েছি, মালাও তৈরি, দুটো তৈরি করতে পেরেছি, যেমন ফুল ছিল তো সেই। এবার আমি সাজিয়ে বাবাকে খেতে দিয়ে দেবো, গুরুদেবকে।
লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
গুরুদেবকে সেবা দেওয়া হয়ে গেছে, তো থাক এখন। বাবাকেও কালকে মালা পরিয়েছিলাম, তো মালাটা এখনও টাটকা আছে বলে খুলে দিইনি, খুলে দেবো বিকেলবেলা। বেশ অনেকক্ষণ রেখে হয়েছে, মা প্রসাদটা নামিয়ে নিয়েছে। প্রসাদটা খাবো, খেয়ে তারপরে আমরা খাবো দুপুরের খাবার। খাবার বেড়ে নিয়েছি। এখানে আছে সামা চালের খিচুড়ি। এই খিচুড়িতে আছে কুমড়ো, বরবটি, আলু, পটল, সমস্ত কিছু ভাজা আছে। পটল আর শসা নিয়েছি। মায়েরও তাই সেম, মা শুধু গ্লাসে জলটা নেবে, নিয়ে এবার বসে পড়বে। তো চলো খাওয়া দাওয়া করি। তোমরা পূর্ণিমাতে কী কী খেলে দুপুরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই সামা চালের খিচুড়ির রেসিপি কিন্তু আমার ভিডিওতে অলরেডি দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এই নিয়ে তিন থেকে চারবার বৃষ্টি শুরু হলো, আবার দুপুরের সময়ও এসে গেছে বৃষ্টি। কতবার যে যাচ্ছে আর আসছে তার ঠিক নেই। শুয়েছিলাম, উঠে এসেছি, মা চা বসিয়ে দিয়েছিল, চা নিয়ে বসেছি, খাবো। তারপর মা বরফ আনতে যাবে, আবার দেবো পায়ে। তো বৃষ্টিটা হচ্ছিলো, মেঘলা মেঘলাই ওয়েদারটা হয়ে রয়েছে, আর কী হয়েছে জানি না। কদিন ধরে শুধুই ঘুম ঘুম পাচ্ছে, কেন এরকম হচ্ছে জানি না, শুধু ঘুম পাচ্ছে। আসলে সেরকমভাবে কোনো কাজকর্ম করতে পারছি না, তাই আলিস্যি লাগছে। আর ওবেলা মা আসার সময় টোস্ট নিয়ে এসেছিলো, ওই দিয়েই চা খাবো। ব্লাউজ পিসটা কাটা হলো, এরপর ফলস লাগাবো, আর ওই বাকি ওই কাপড়টা আছে ওইটা ব্লাউজ পিসটা এবার কাটবো। ইভিনিং বন্ধুরা, শুভ বিকাল। তো বিকেল আর নেই, সন্ধে হয়ে গেছে, মায়ের সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর আমি গিয়েছিলাম সেই বান্ধবী জামা নিতে এসেছিলো, বৃষ্টির মধ্যেই বললাম বাড়িতে আসতে, এলো না, ওই রাস্তার ওখানে একটু দাঁড়িয়েছিল, দিয়ে এলাম। আর কাপড়ের পাটটা লাগাচ্ছিলাম, সাথে সাথে বরফও লাগালাম পাটা। তো এখনও কমপ্লিট হয়নি কাপড়ের পাট লাগানোটা, এখন সেটাই করবো। সন্ধে দিয়ে দিয়েছে মা। দেখো পেয়ারাগুলো একটা বৌদি দিয়েছে, কাঁঠালও দিয়েছিল, খেয়ে নিয়েছি, আর ওটা তোমাদের দেখানো হয়নি। আর পেয়ারাগুলো কত বড় দেখো, আমাদের গাছের পেয়ারার থেকেও বড়। মুড়ি নিয়ে বসে পড়েছি, মুড়ি আর আলুর তরকারি, সাথে মিষ্টি। এই মিষ্টিটা সেই দাদারা এনেছিল, অনেক দিন হয়ে যাচ্ছে বলে মা হচ্ছে এই মিষ্টিটা বললো মুড়ি দিয়ে খেয়ে নিতে। রাত্রে তো আমাদের খিচুড়ি রয়েইছে, ওইগুলোই খাওয়া হবে, সাথে শশাও নিয়েছি।
ফলস পাড় লাগাতে বসেছিলাম, কমপ্লিট হয়ে গেছে, এবার উঠে পড়বো। শাড়িটা দেখো কত সুন্দর, দারুণ সুন্দর। আরও একটা শাড়ি বাকি আছে, ওটা কাল করবো, আজ আর করবো না। চলো উঠে পড়ি। খুব সুন্দর শাড়িটা দেখতে, কালারটাও খুব সুন্দর। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা ছুঁই ছুঁই, তো বসে পড়েছি খেতে। খিচুড়ি আছে, ওখানে আলুর তরকারি, আর মা বলেছিল কিছু করবে, আমি বললাম কিছু করতে হবে না, এই দিয়েই খেয়ে নেবো রাত্রে, আর বেশি কিছু করতে হবে না, সকাল থেকে তো খাওয়াই হচ্ছে এটা ওটা, তার জন্য। তো বন্ধুরা আমরা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, পায়ের অবস্থাও খারাপ, কাল থেকে আবার পড়ানো শুরু হবে, চিন্তায় আছি কি করে কি করব। তো পড়াতে যেহেতু যেতে হবে, একটু সকাল করে উঠে পড়বো, তাই জন্য এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, তোমরাও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো পাটা যেন তাড়াতাড়ি সেরে যায়। টাটা বন্ধুরা, শুভরাত্রি।